আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি ইমি EMI's Peace চ্যানেলে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা নতুন ভ্লগ। আজকে শুরু করছি সকালবেলার একটা সানি ডে দিয়ে। স্কটল্যান্ডে উইন্টার সিজনে একটা সানি ডে আমার কাছে রীতিমতো একটা ঈদের দিনের মতো। টানা 2 সপ্তাহ বন্ধের পর জানুয়ারির 6 তারিখ থেকে আবার আমাদের যার যার কাজ শুরু হয়ে গিয়েছে। জবের ব্যস্ততায় আমি জানি না আপনাদেরকে আমি রেগুলার নতুন নতুন ভ্লগ ভিডিও শেয়ার করতে পারবো কিনা, তবে অবশ্যই চেষ্টা করব। সকালে খুব তাড়াহুড়ো করে নাস্তাটা সেরেই তারপর আমি শুরু করে দিয়েছি দুপুরের লাঞ্চের রান্না করতে, কারণ আমার দুপুর 3টা থেকে আবার কাজে চলে যেতে হবে। তো তার আগেই আমি চেষ্টা করছি দুপুরের রান্নাটা শেষ করে কিছু ভাত মানে লাঞ্চ খেয়ে তারপর যেন আমি দ্রুত বের হয়ে যেতে পারি। তো আমার আগের দিনের একটু মুরগির তরকারি ছিল, আর আজকে আমি করে নিচ্ছি একটু ভেড়ার মাংসের কিমা, সেটাই আমি কষা করে রান্না করব। ভেড়ার কিমা আমি সাধারণত কিভাবে কষিয়ে রান্না করি সেটার পুরো একটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আপনারা যদি কেউ সেটা দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আপনারা সেটা দেখে নিতে পারেন। আমি এই সেম প্রসেসে আসলে শুধু ভেড়ার মাংসটাই খাই, কারণ আমার এখানে অ্যাভেলেবল শুধু ভেড়ার মাংসের কিমাটাই পাওয়া যায়। কিন্তু আপনারা চাইলে অন্য যে কোনো মাংসের কিমাই এই সেম প্রসেসে রান্না করে খেতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ মজা, একটা সাইড কারি হিসেবে এই রান্নাটা ভালোই লাগে। আর রাতে এসে যেন আমি আবার ডিনারের জন্য রান্না করতে পারি তার জন্য আমি জবে যাওয়ার আগেই কিছু মুরগির লেগ পিস ভিজিয়ে রেখেছি। এই যে আজকে একটু পরপরই শুধু আমি বাহিরের দিকে দেখছি, কারণ আজকে সানি ওয়েদার। সাধারণত এই সুন্দর ওয়েদারগুলো স্কটল্যান্ডে খুবই কম পাওয়া যায়। তো আমার রান্না শেষ, আমি খুবই ঝটপট আমার লাঞ্চটা করে নিচ্ছি।
এবার খাবার দাবার শেষ করে রেডি হয়ে আমি বের হয়ে গেলাম আমার কাজের উদ্দেশ্যে। বাহিরে বের হয়ে তো আমি পুরোই অবাক। আজকে সানি ডে, অথচ যেদিকে সূর্য পড়ছে না, যেদিকে একটু ছায়া মোটামুটি সেদিকেই দেখি পুরো বরফে আচ্ছন্ন। আর রাস্তাগুলো এত পরিমাণে স্লিপি, হাঁটাটা খুবই রিস্ক হয়ে যাচ্ছিল। অথচ একদিকে সানি, আবার আরেকদিকে রাস্তাঘাটে এরকম বরফে আচ্ছন্ন, মানে খুবই ভয়াবহ অবস্থা। আসলে স্কটল্যান্ডে যারা থাকে কিংবা বাহিরের ঠান্ডার দেশগুলোতে যারা থাকে তারাই একমাত্র এটা বোঝে যে এই ওয়েদারগুলো কতটা ডিফিকাল্ট বাহিরে বের হয়ে কাজে যাওয়া কিংবা বাহিরে কাজ করাটা।
তো আমি খুব কেয়ারফুলি হেঁটে হেঁটে প্রায় 40 মিনিট সময় লাগিয়ে চলে গেলাম আমার জব প্লেসে। তো যাওয়ার পর আমার হাতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় ছিল। তো আমি ভাবলাম যে কাজে স্টার্ট করার আগে এক কাপ গরম চা খেয়ে নেই। তো এটা আমাদের মেস রুমেই আমাদের চা কফি সব কিছু এখানে পাওয়া যায়। তো আমি মেস রুমে একটা গরম গরম চা খেয়ে নিচ্ছি, কারণ বাহিরে খুব ঠান্ডা লাগছিল। তো ভাবলাম একটু চা খেয়ে নিই, তারপরেই কাজ শুরু করব। আজকে সন্ধ্যার আগেই আমার কাজ থেকে বের হয়ে তো আমি পড়েছি আরেক মহাবিপদে। ওয়েদার মানে এত দ্রুত যে ফ্লাকচুয়েট করবে, এত দ্রুত চেঞ্জ হয়ে যাবে, আমি তো খুবই অবাক। বাহিরে এত পরিমাণে ঝড়ো বাতাস আর বৃষ্টি হচ্ছিল, মানে দুপুরে যেরকমটা দেখেছিলাম এখন সন্ধ্যার একটু আগ মুহূর্তে পুরোই সিন পার্ট চেঞ্জ। এখন দেখি পুরো ঝড়ো বাতাসের সাথে প্রচণ্ড বৃষ্টিপাত, মানে একই দিনে সানি, একই দিনে তুষারপাত, আবার একই দিনে বৃষ্টি। এই হচ্ছে স্কটল্যান্ডের অবস্থা। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা।